নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আমার বাগানে এসেছি। বাগানে এখন আর কিছুই গাছ নেই তেমন, শুধু কয়েকটা লেবু গাছ আর আম গাছ রয়েছে। আর প্রচণ্ড গরমও পড়েছে, অনেক দিন বৃষ্টিও হয়নি। আর এই যে আম গাছের তলায় কয়েকটা আম পড়েছে। আর গাছের দিকে দেখুন দেখাচ্ছি, গাছ একদম পুরো ফাঁকা। এবছর আমাদের মেদিনীপুরে আম ধরেনি কোনো গাছে তেমন। আর ওই যে ওই যে দূরে কয়েকটা দেখা যাচ্ছে আম, আর পুরো গাছটা ফাঁকা। এই গাছটায় তবু কয়েকটা ধরেছে, অন্য গাছগুলো একবারেই আসেনি। আমি আম খুঁজছি, আজ আমের চাটনি করব আর করব aam makha। এই গরমে aam makha খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। আমার তো খুব ভালো লাগে। এই যে দেখুন এখানে দুটো আম রয়েছে, আর পাতাগুলো ধুলোয় ভর্তি। কতদিন ভালো করে বৃষ্টি হয়নি, গাছটা ধোয়াও হয়নি। আর বটগুলো শুকনো হয়ে যাচ্ছে, দিয়ে আমগুলো ঝরে পড়ে যাচ্ছে। উপর দিকে কোথাও দেখুন আম নেই, ফাঁকা গাছটা একদম। আর তলাতে কয়েকটা শুকনো আম পড়েছে, তা এই আমগুলো তুলে নিয়ে আমি, এই যে বোঁটাগুলো দেখুন শুকনো হয়ে গেছে। এখানে আমি দুটো পেয়েছি। গাছে তেমন বোঝা যায়নি, তলায় দেখছি আমি শুকনো হয়ে আম পড়ে আছে। এখানেও দেখুন একটা বড় আম পড়ে গেছে। ওইখানে দূরে আরেকটা পেয়েছি, এটাও বড়, শুকনো হয়ে পড়ে গেছে। দেখ কতগুলো পাওয়া গেল। এর থেকে একটা বড় আমি মাখা করব। আর এদিকে দেখুন গোলাপ ফুটেছে। এই আমার গোলাপগুলোই খুব সুন্দর গন্ধ, তবে প্রচণ্ড গরমে একটু টিরে টিরে হচ্ছে। আর শীতের দিকে সেন্ট হয় ভালো। গোলাপটা আজকেই ফুটেছে, না হলে টানলে ঝরে পড়ে যেত। আর পাতাগুলোর কি অবস্থা, ধুলোয় আর পোকাতে কেটে দিয়েছে অর্ধেক। ফুলটাও দেখুন শুকনো হয়ে গেছে, কিন্তু গন্ধটা এখনও খুব সুন্দর আছে। এটা গোলাপি গোলাপ।
মোটামুটি আম তোলা আমার হয়ে গেছে। এদিকে দেখুন লেবু একটা পেকে গেছে, হাত দেওয়ার সাথে সাথেই ঝরে পড়ে গেল। এদিকেও এক থোকা আছে। এই লেবুগুলো গন্ধরাজ লেবু, এর ছালটাই মোটা, লেবুর রস তেমন পাওয়া যায় না। আর এই গরমে তো মানে পাতি লেবু বা লেবুর রস পেলেই ভালো হয়। যাই হোক, আমি রান্নাঘরে চলে এসেছি। আমি আজ মাটির পাত্রে বানাবো। মাটির পাত্রে জল দিয়ে দিলাম, দিয়ে আমগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমের গায়ে প্রচুর ধুলা আছে, তাই ঘষে ঘষে একটু ধুয়ে নিতে হবে। এরপর আমগুলো কেটে নেব, বোঁটাটা কেটে নিচ্ছি। তারপর খোসা ছাড়িয়ে সরু সরু পিস করে নেব। এরপর আমি কিছু মশলা তৈরি করে নেব। এক মুঠো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, লাল আর কালো, কাল সবুজ কালারের, এটা কালো হয়ে গেছে। আর দিয়েছি এক চামচ সর্ষে, আর দেব নুন। নুন দিয়ে সর্ষেটাকে একটু পেশাই করে নিলে তেতো ভাবটা চলে যাবে সর্ষের। দিয়ে এটাকে একটু খুব মিহি করব না, একটু দানা দানা থাকবে সেইভাবে একটা পেস্ট করে নেব। এই যে দেখুন ঠিক এই রকম। এরপর আমি ওই মাটির খুঁড়িটা নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম আমগুলো কেটে রাখা। এরপর মশলাটা দিয়ে দিচ্ছি, আর দু চামচ চিনি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কা দিলে গন্ধটা ভালো হবে আর খেতেও ভালো হবে। আর হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আর উপর থেকে কাঁচা সর্ষের তেল। এরপর নুন, আবার একটু মশলার জন্য নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর এটাকে খুব ভালো করে মেখে নেব।
দেখুন মাখাটা কত সুন্দর হয়েছে, এখনই খেয়ে নিতে ইচ্ছে করছে। যাই হোক, আমি একটা টেস্ট করি। মাখাটা দারুণ হয়েছে। এরপর গ্যাসে বসিয়ে দিলাম। গ্যাসটা জেলে দিয়ে এক বাটি জল দিয়ে দেব। দিয়ে একটা চামচে করে ভালো করে মাখিয়ে দেব। দিয়ে গ্যাসের আঁচকে কমিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি মিনিট পাঁচেক রান্না করে নেব। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, দেখুন কেমন ফুটতে শুরু করেছে। আমটাও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আবারও নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। aam makha আমার হয়ে গেছে, একদম রেডি। আর এর থেকে খুব সুন্দর গন্ধও বেরিয়েছে, আর খেতে তো মনে হচ্ছে খুবই সুন্দর হয়েছে। একটু চেখে দেখতে হবে। একটা প্লেট নিয়ে নিলাম, এবার প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। নুন মিষ্টিটা দেখে নেব। আর দেখুন কত সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এবছরের আমার এই প্রথম আম খাওয়া। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আর যেসব নতুন বন্ধুরা দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমি এই রকম নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। এটা আমি ঢাকা দিয়ে ঠান্ডা হতে দেবো। আর প্লেটেরটা অবশ্যই একটু চেখে দেখব। মানে এরকম aam makha বা বছরে প্রথম এই আম খাওয়া লোভ সামলানো যায় না। আমার নুন মিষ্টি সব কিছু ঠিকঠাক আছে। এটা আমার রেডি হয়ে গেছে। এরপর গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এই যে দেখুন, আমি একটু খেয়ে দেখি, আর সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আমি খেলাম, আমার মুখের স্বাদটা দেখে বুঝতে পারবেন এটা কত সুন্দর হয়েছে খেতে। আমার মুখের অনুভূতিটা আপনাদের।